নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই বাগান ভাবনা চ্যানেলে। তো আজকে তোমাদের দেখাবো যে বোগেনভিলিয়ার পরিচর্যা। এখন ধরে নাও অক্টোবর মাসের শেষ, নভেম্বর মাস শুরু শুরু পড়ছে, আজকে 25 তারিখ অক্টোবর মাসে। তো আমরা এই সময় বোগেনভিলিয়ার কীরকম পরিচর্যা করব যাতে আমাদের শীতকালে গাছ ভরে ফুল আসে। অতটা বড় গাছ নয় আমার, আমার গাছ খুবই ছোট, 4 থেকে 5 মাস কি 6 মাস বয়স, কিন্তু তাতেই এত বড় গাছ হয়েছে, সেটা শুধুমাত্র কাটিংয়ের ফলে হয়েছে। তো আমরা কাটিং করে করেই গাছটা গ্রোথ করব। টবের গাছ সবসময় তোমরা জানোই যে ছোট রাখতে হবে। তো ছোট রাখার জন্য আমাদের গাছের ডাল প্রুনিং করা, মাটিটাকে ঠিকঠাকভাবে রেডি করা অবশ্যই দরকার। গাছটাকে স্টেপ বাই স্টেপ আমরা কি কি করব সেটা তোমাদের পরপর দেখাই, তো তোমরাও সেটা চেষ্টা করতে পারো বা কোনোভাবে তোমরা পরিচর্যা করো সেটারও সাজেশন কমেন্টে জানিয়ে যেতে পারো। তো চলো আমরা কীভাবে করি সেটা তোমাদের দেখাই। প্রথমে আমরা এই যে বড় বড় ডালগুলো আছে, যেগুলো খুব বড় ডাল, এর থেকে দেখো নতুন নতুন ডাল এসছে, এই ডালগুলোকে আমরা কি করব, এই ডালগুলোকে আমরা কাটিং এর জন্য রাখবো, মানে এর থেকে আমরা চারা তৈরির জন্য রাখবো এই ডালগুলো, কারণ এত বড় ডাল আমি নষ্ট হতে দেবো না। এই ডালগুলোর থেকে করবো চারা। আর যেগুলো ধরো দুমুখো ডাল, যেমন ধরো তোমরা কাছ থেকে দেখালে বুঝতে পারবে, ধরো এই দেখো এখান থেকে আমি একবার কেটে দিয়েছিলাম কিছুদিন আগে। এই গাছগুলোর বয়স কিন্তু খুবই কম, বা ধরে নাও 6 মাসের, 5-6 মাসের বয়স, ঠিক আছে। গাছ একদম চারা অবস্থায় ছিল, সেই জায়গা থেকে আমি গাছটা এই জায়গায় এসছে। তো যাই হোক, তো এই জায়গাটায় যে আমরা কেটে দিয়েছিলাম, দেখো এখান থেকে ডাল বেরিয়েছে, নতুন ডাল। তো তোমরা সবসময় খেয়াল রাখবে, ধরো আমি এই যে এইখান থেকে কেটেছিলাম কিছুদিন আগে, তো আমার এই নতুন ডালটা বেরিয়েছে এবং এর মাথায় দেখো ফুল আসছে, কিন্তু আমি ফুলের চিন্তা করবো না এই সময় দাঁড়িয়ে, এই সময় আমি ফুলের চিন্তা করবো না দাঁড়িয়ে, এই সময় আমি গাছটাকে ভালো করে প্রুন করব, যাতে আমি কিছুদিন বাদ থেকে গাছটার থেকে ভালো পরিমাণে ফুল পাই। দেখে দেখে ছাড়বো, যেগুলো অলরেডি আমি ছেঁটেছি এবং নতুন ছোট্ট ডাল রয়েছে, যেমন এইটা, ঠিক আছে, এইগুলোকে আমি আরেকটু করে ছেঁটে দেবো। এখান থেকে আমি, তোমরা দেখতে পাচ্ছ আশা করি, এখান থেকে আমি কেটেছিলাম, তারপরে দুটো ডাল বেরিয়েছে, তো আমি এখান থেকে আবার কেটে দেবো। তো তোমাদেরকে তাড়াতাড়ি করে কেটে নিয়ে আমি তারপরে দেখাচ্ছি।
এটাই হবে লাস্ট প্রুনিং, শীতের সিজনের আগে এটাই করবো লাস্ট প্রুনিং। এরপরে আমি ছেড়ে দেবো, আর কোনো রকম প্রুনিং হবে না গাছে আপাতত। এরপরে শীতকালে ফুলের অপেক্ষা। এর থেকে যে নতুন পাতাটা আসবে, ফার্স্ট পাতা, সেটার থেকেই হবে ফুল, কারণ এটার তো অ্যাকচুয়ালি পাতাবাহার গাছ বোগেনভিলিয়া, তো পাতাটাই ফুল। তো এই যে নতুন নতুন পাতা আসবে সেগুলোই ফুলের আকারে আমাদের সামনে আসবে। তো ওই জন্য আমি কটা ডাল কেটে দিলাম। শীতের গাছ যেমন গোলাপ গাছ, গাঁদা গাছ, চন্দ্রমল্লিকা, বোগেনভিলা, এই গাছগুলো সবসময় না প্রুনিং করতে হবে টবের মধ্যে, যাতে গাছটা তোমরা একটা সুন্দর শেপের পাও ফার্স্ট কথা। তাছাড়া যাতে গাছটার মধ্যে পর্যাপ্ত ফুল হয়। যদি তোমার যত সংখ্যা ডাল হবে তত ফুল হলে তত বেশি ভালো লাগবে, ঝাঁকড়া লাগবে গাছটা, এবং একটা রাউন্ড শেপেও থাকবে গাছটা। তো সেইগুলো একটুখানি মেনটেন করবে, দেখবে গাছের গ্রোথ। অনেকেই আছে যে ফুল চলে এসছে, তো সেই কারণে আর হয়তো কাটাই ছাটাই করছো না, বা খারাপ লাগে গাছ ছাড়তে যে ফুল হয়ে গেছে, কিন্তু সেইটা চিন্তা ভাবনা করলে হবে না, গাছে আরো ভালো ফুল পাওয়ার জন্য ছাড়তে অবশ্যই হবে। তো এটা মোটামুটি আমার হয়ে গেছে প্রুনিং করা। যেটুকুনি কাটার দরকার ছিল আমি কেটে দিয়েছি। করবো এই গাছটা কাটিং, এটা দেখিয়ে সময় নষ্ট করলাম না। এই গাছটা আমি তো আলাদা করে কাটবোই, এবার এই গাছটার মধ্যে আমি এরপরে কি পরিচর্যা করব সেটা তোমাদের দেখিয়ে দিই। এইবার আমরা একটুখানি টবে যে মাটিটা আছে এই মাটিটায় কিছুটা পরিচর্যা করব। মাটিটা দেখো অলরেডি কোকোপিট আছে দেওয়া, ঠিক আছে, কারণ পরিচর্যা চলতে থাকে গাছে, এটা তো আর এমন নয় যে একদম প্রথম আমরা কিছু করছি। তো গাছে পরিচর্যা চলতে থাকে এবং গাছে পরিচর্যা করতে থাকতে হবে, ঠিক আছে। তবুও তোমাদের এই প্রুনিংয়ের পরে কি করা দরকার সেটা দেখিয়ে দিই। মাটিটাকে একটু ভালো করে গুঁড়ো করে দিচ্ছি এবং তার সাথে সাথে মাটিটাকে আমি খোঁচাও কিছু একটা দিয়ে মাটিটাকে ভালো করে খচিয়ে নেব। মাটিটা দেখো আমার কত ঝুরঝুরে রয়েছে অলরেডি, হ্যাঁ টবের মাটি কিন্তু দেখো কত ঝুরঝুরে। আমি জাস্ট একটু এরকম প্রেশার দিতেই মাটিটা তুলে আসছে। তো মাটি তোমাদেরকে না এইরকম রাখতে হবে। তার জন্য মাটি কীভাবে তৈরি করবে সেটার ভিডিও অলরেডি চ্যানেলে দেওয়া রয়েছে, তোমরা বললে আবার নতুন করেও বানিয়ে দেখিয়ে দিতে পারি যে মাটি কিভাবে তৈরি করতে হয় বা কিভাবে তৈরি করলে গাছে মাটি সুন্দর শিকড় ছড়াবে এবং গাছ খুব তাড়াতাড়ি খাবার পাবে। তো মোটামুটি আমার মাটি অলরেডি নরমই আছে। এবার করব আমি একটা সাইড থেকে ফাঁকা করে আমি গোড়ার দিকে মাটিগুলোকে দিয়ে নিয়ে আসবো। এই সাইডটা একটু করে ফাঁকা করব।
কারণটা তোমাদের বলছি এক্ষুনি। মাটি গোড়ার দিক থেকে ফাঁকা করে গোড়ার দিকে নিয়ে আসবো মাটিটাকে। এবার আমি দেব কয়েক দানা ডিএপি, ঠিক আছে? এটা আমার 12 ইঞ্চির টব আছে, তো তোমরা অত কনফিউজ না হয় যে ডিএপি কতটা দেবে। তোমরা যে কোনো গাছের ক্ষেত্রেই যত ইঞ্চির টব তত দানা ডিএপি দিতে পারো। তো আমি ধরে নাও এখানে ওই নিয়ার অ্যাবাউট ওই রকমই একটা আইডিয়া করে 2-3 দানা করে চারদিকে ছড়িয়ে দিচ্ছি। ডিএপি গাছে ব্যবহার করতে হয় ধরে নাও, তারপরে আমি এই জায়গাটা আমি চাপা দিয়ে দিই প্রথমত, তারপরে বলছি বাকিটা। ডিএপি হচ্ছে গাছের বৃদ্ধি করে, ডিএপি হচ্ছে নাইট্রোজেন আর ফসফরাসের পরিমাণ থাকে বেশি, যার ফলে গাছের গ্রোথে হেল্প করে ডিএপি। ডিএপি তোমাদেরকে 20 দিন 25 দিন অন্তর দিতে হবে। যত ইঞ্চি টব আমি বলেই রাখলাম অলরেডি, যত ইঞ্চি টব তত দানা ডিএপি দেওয়াই ভালো, তার থেকে বেশি নয়। বেশি দিলে গাছের ক্ষতি হতে পারে, কম দিলে রেজাল্ট না পেতে পারো। তো আমার মোটামুটি করে দিলাম আমি, গাছের মাটি রেডি। আমি সাফের ফাঙ্গিসাইড গুলে নিয়েছি। কাটা যে জায়গাগুলো আমরা কাটলাম সেই জায়গাগুলো একটু একটু করে আমরা ফাঙ্গিসাইড দিয়ে নেবো। সেই জায়গাগুলো কেটেছি প্রতি কটা মাথায়। এবার আমি ফাঙ্গিসাইড দিয়ে দিচ্ছি প্রতি কটা মাথায়, কাটা অংশগুলো যাতে কোনো রকম ফাঙ্গাস না ধরে, সেই কারণে আমি প্রতি কটা মাথা কাটেছি যেগুলো, সেগুলোকে ফাঙ্গিসাইড দিয়ে দেবো দেখে দেখে। যদি গোড়ার কোনো জায়গা মনে হচ্ছে ফাঙ্গাস অ্যাটাক হচ্ছে, তো সেখানেও আমরা দিতে পারি। হয়ে গেল আমার টব রেডি। এবারে শুধু একটু জল দিয়ে দেবো। আমি গাছে জল দিয়ে দিলাম, মাটিটা ভিজিয়ে দিলাম ভালো করে। তো এই হচ্ছে টোটাল বোগেনভেলিয়া গাছের পরিচর্যা এই সময় সে অক্টোবর-নভেম্বর মাসে কীরকম করবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্টে কোনো সাজেশন থাকলে জানিও, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। Thank you.